ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেইল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেইল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনেও লিখে দিচ্ছি। আজকের দোয়া কবুলের গল্পটি শুকরিয়ার মাধ্যমে দোয়া কবুলের গল্প। এই দোয়া কবুলের গল্পটি খুবই সুন্দর একটি দোয়া কবুলের গল্প, যেটা হয়তোবা ইতিপূর্বে আপনারা কখনোই শোনেননি। আপনারা বিভিন্ন ধরনের দোয়া কবুলের গল্প শুনে থাকেন ইস্তেগফারের মাধ্যমে, তাহাজ্জুদের মাধ্যমে, কিন্তু শুকরিয়ার মাধ্যমে দোয়া কবুলের গল্প আশা করি ইনশাআল্লাহ কখনোই শোনেননি। তো চলুন আমি খালিদ হাসান আপনাদেরকে গল্পটি পড়ে শোনাই। গল্পের শুরুতে তিনি লিখেছেন, ঘটনাটা একজন পাকিস্তানি ভাইয়ের থেকে শোনা। মানে যিনি লিখছেন তিনি একজন পাকিস্তানি ভাইয়ের কাছ থেকে গল্পটি শুনেছেন। যে ভাইয়ের কাছ থেকে এই দোয়া কবুলের গল্পটি তিনি শুনেছেন, সেই ভাই বাল্যকালে একবার কঠিন বিপদের সম্মুখীন হয়েছিলেন। এরপর ওনার মাদ্রাসায় হুজুরের কাছে পরামর্শ চাওয়ার পর হুজুর ওনাকে পরামর্শ দেন যে তোমার বিপদের কথা ভুলে যাও, আল্লাহ তোমাকে এই পর্যন্ত যা যা দিয়েছেন তার শুকরিয়া আদায় করে 2 রেকাত নফল সালাতুর শুকরিয়া আদায় করো এবং আল্লাহর কাছে দোয়া করো। এরপর উনি 2 রেকাত 2 রেকাত করে মোট 4 রেকাত নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করেন এবং দোয়া কবুল হয়ে যায় আলহামদুলিল্লাহ। এরপর উনি নিয়ত করেন যে 5 ওয়াক্ত নামাজের পাশাপাশি এই 4 রাকাত নামাজ সবসময় পড়ে যাবেন। তারপর থেকে এখন পর্যন্ত প্রতিদিন আল্লাহর শুকরিয়া আদায় করে 4 রাকাত নামাজ পড়েন তিনি। এর ফলাফল হিসাবে তিনি বলেছেন যে তার এখন পর্যন্ত সম্পদ, সংসারের সুখ শান্তি সব কিছু আছে। তার জীবনে বিপদ আপদ বালা মুসিবত অনেক কম, আর যদি বিপদ আসেও তাহলে এই নামাজ পড়ার পর দোয়া করার কিছু সময়ের মধ্যে দোয়া কবুল হয়ে যায়। সকালে কোনো দোয়া করলে সন্ধ্যার মধ্যে এবং সন্ধ্যায় কোনো দোয়া করলে সকালের মধ্যেই কবুল হয়ে যায়, সুবহানাল্লাহ। আর যদি কোনো দিন দোয়া কবুল হতে বিলম্ব হয় তবে সেটা সর্বোচ্চ 2 দিনের মধ্যেই দোয়া কবুল হয়ে যায়। এমন কখনো হয়নি যে তিনি দোয়া করেছেন কিন্তু 2 দিনের মধ্যে সে জিনিসটা সে পায়নি, সুবহানাল্লাহ। তবে বেশিরভাগ সময় 2 দিন পর্যন্ত অপেক্ষা করতে হয় না, কয়েক ঘন্টার মধ্যে আল্লাহ তার দোয়া কবুল করে নেন, সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুলের গল্পটা আপনারা নিজেখানেই শুনলেন। আপনারা বিভিন্ন ধরনের দোয়া কবুলের গল্প শুনেছেন, কিন্তু এই ধরনের হয়তো আজকে প্রথম শুনলেন। আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত নিয়ামত দিয়েছেন, কিন্তু আমরা সেই নিয়ামতের শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলা কোরআন মাজিদের মধ্যে বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যদি তোমরা কৃতজ্ঞতা স্বীকার করো তাহলে তোমাদেরকে আরও বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও তাহলে তোমাদেরকে কঠোর শাস্তি দেব। আল্লাহ তাআলা আপনাকে অনেক কিছু দিয়েছেন, আপনি সেই সমস্ত জিনিসগুলো শুকরিয়া আদায় করুন এবং এই আমলটি করে দেখুন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের দোয়াগুলোও কবুল হয়ে যাবে। পরিশেষে আল্লাহর নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমলটি বেশি বেশি করে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।